শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নেমে বললাম নিউ কোচবিহার স্টেশনে। আমাদের স্টেশনে আসার কারণটা কি? হ্যাঁ, আজকে রবিবার, তাই মালিকের সাথে চলে আসলাম কাজে। হ্যাঁ, আমরা আসছিলাম কোচবিহারের রাজবাড়ির পাশে এসিডিসি ক্লাবের সাইডে যে স্মার্ট পয়েন্টের বিল্ডিংটা আছে, সেই বিল্ডিং এ আমরা কাজে আছি। আমরা আছি এখন বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড রুম। আসার পর দেখি নিচে পুরো জলে জল। এখানকার টেকনিশিয়ান আমাদেরকে বলে দিচ্ছে কোথায় কি আছে, কোন মোটরটাতে প্রবলেম, সেটাও আমাদেরকে বলে দিল। তারপর আমরা শুরু করে দিলাম কাজ। কাজ করার শুরুতেই আমরা প্রবলেম খুঁজে পেয়ে, এর আগে কোনো এক মিস্ত্রিকে কাজ করিয়েছিল, জানি না কি কাজ করেছিল, কিন্তু আমরা দেখলাম পাখাতে পিন বা কোনো লকই লাগায়, তাই প্রচন্ড আওয়াজ। এতে তোমাদের কি মতামত কমেন্টে জানাও। তারপর সেই কাজটা কমপ্লিট করে যাচ্ছি এখন দিনহাটার দিকে। আসার পর দেখি এখানেও সেই ফায়ারের পাম্প, এই পাম্পগুলো বাইরে লাগানো আছে, বৃষ্টির জল সব এই পাম্পের ভেতরে যাচ্ছে। এগুলো মেগার করার পর দেখি বডি দেখা, তাই এগুলোকে খুলে নিয়ে যাচ্ছি আমাদের শিলিগুড়িতে। আমরা আছি এখন কুচবিহারের রাজবাড়ির পাশে বাস স্ট্যান্ডে। এই মোটরগুলো আমরা বাসে করে নিয়ে যাব, টোটোর থেকে বাস গাড়িতে আমরা লোড করব, তাই এখানকার মানুষ আমাদেরকে লোড করতে দেবে। এখানকার এটাই সিস্টেম। আমার বাসে ট্রাভেল করা তো একদমই পছন্দ হয়, আর সময় যাচ্ছে, বাসে যে ভিড় বাড়ছে, এদিকে মালিক আমার আবার ভিডিও করা দেখছে, আমার তো ডর লাগতেছে, কিছু বলেই নাকি আবার।
বলেন কি?
তো চলো বন্ধুরা, তাহলে শিলিগুড়িতে দেখা হচ্ছে, বাই।